নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। গতিবিধি জানা গেলেও জিনাতকে বাগে আনতে ব্যর্থ বনকর্মীরা। শনিবার বিকেলে নামখানা মৌসুনী দ্বীপে একটি হোমস্টেতে আগুন লাগে। বহু বছর আগের অভিজ্ঞতা শেয়ার করলেন অভিজিৎ, শাহরুখ আগে তোতলা ছিল। পেটের জ্বালায় বেছে নিচ্ছে বেআইনি পথ, বাদ নেই মহিলা চিকিৎসক ও নার্সরা। কুয়েতে রামায়ণ ও মহাভারতের আরবি অনুবাদককে প্রশ্ন মোদির। বহুমূল্য গাড়ি, ন কোটির প্রাসাদ এবং নিজের ব্যবসা, কত কোটির মালিক অশ্বিন? সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। গতিবিধি জানা গেলেও ঝাড়গ্রামে জিনাতকে বাগে আনতে ব্যর্থ বনকর্মীরা। বছর সাতেক আগেও ঝাড়গ্রামে এই একই পরিস্থিতি হয়েছিল। দু হাজার আঠেরো সালে একটি রয়্যাল বেঙ্গল টাইগার লালগড়ের জঙ্গলে ঢুকে পড়ায় এইরকমই আতঙ্ক ছড়িয়েছিল গোটা জেলায়। তখনও বাঘটিকে ধরতে নাস্তানাবুদ হতে হয়েছিল বন দপ্তরের। দক্ষিণ চব্বিশ পরগনায় পর্যটন স্থলে অগ্নিকাণ্ড। শনিবার বিকেলে নামখানার মৌসুনী দ্বীপে একটি হোমস্টেতে আগুন লাগে। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পর্যটকেরা কটেজ ছেড়ে পালিয়ে আসেন। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। বহু বছর আগের অভিজ্ঞতা শেয়ার করলেন অভিজিৎ। সমসাময়িকদের সম্বন্ধে জানালেন, শাহরুখ আগে তোতলা ছিল। একটা সময় ঠিকই করে নিয়েছিলেন একমাত্র শাহরুখের জন্যই প্লেব্যাক গাইবেন, কিন্তু তার জন্য অনেক কথাও শুনতে হয়েছে অভিজিৎকে। একদিকে গৃহযুদ্ধ, অন্যদিকে ভেঙে পড়া অর্থনীতি। দুদিকের চাপে দুবেলা দুমুঠো আহার জোগাতে আমজনতার দফারফা। পেটের জ্বালায় অনেকেই বেছে নিয়েছিলেন বেআইনি পথ। বাদ পড়েননি মহিলা নার্স ও ডাক্তারেরা। সংসারের চাপে দেহ ব্যবসায় নেমেছিলেন তাদের একাংশ। পূর্ব দিকের প্রতিবেশী মায়ানমারে এখন এই রকম অবস্থা। কুয়েতে রামায়ণ ও মহাভারতের আরবি অনুবাদককে প্রশ্ন করেন মোদি, কতদিন লেগেছিল এটা করতে? কুয়েত সফরে গিয়ে রামায়ণ এবং মহাভারতের অনুবাদকের সঙ্গে দেখা করেন নরেন্দ্র মোদী। ওই দুই মহাকাব্যের আরবি সংস্করণের ও প্রকাশকের সঙ্গে দেখা করেন তিনি। বহুমূল্যের গাড়ি, ন কোটির বাড়ি, নিজস্ব ব্যবসা, কত কোটি টাকার মালিক সদ্য অবসর নেওয়া অশ্বিন। উনিশশো ছিয়াশি সালের সতেরোই সেপ্টেম্বর চেন্নাইয়ে অশ্বিনের জন্ম। সেখানেই শুরু তার ক্রিকেট কেরিয়ার। অফ স্পিনার হিসাবে পরিচিতি তার।